সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী মাওনা মাছ বাজার। আজকে আমি দাম দর নিজেও জানবো এবং আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। এই বিকেল থেকে এই অবধি বাজারটা রাত্র 10টা পর্যন্ত চলতে থাকে। আমি আপনাদের সাথে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ফলি মাছ না? বিশাল বড় বড় ফলি মাছ। কত করে দিচ্ছেন কেজি? 400 করে। ওয়াও, বিশাল বড় বড় ফলি মাছ, 400 টাকা কেজি। অরিজিনাল। এটা কি কিসের? বর্মি নদীর। এই যে বর্মি নদীর মাছ, অরিজিনাল ফলি মাছ, বিশাল বড় বড় ফলি দেখেন। ওয়াও, এত বড় ফলি সচরাচর পাওয়া যায় না, এই প্রথম দেখলাম আমি অনেকদিন পরে। কি মাছ এটা? খলসা। এত বড় খলসা মাছ, ওয়াও। এটারও তো আরো অনেক নামে ডাকে না, রানী মাছও বলে। এটা আরেকটা, এটা অরিজিনাল খলসা। কত করে কেজি? 200 টাকা কেজি। এটা তো আমি জানি যে এটা ওই যে কি বলে, যে রানী মাছ বলে, রোহিঙ্গা বলে, বিভিন্ন নামে ডাকে এক অঞ্চলে।
কেজি কত?
200 টাকা। এটা কি মাছ? টাকি মাছ। কত করে দিচ্ছেন?
300।
300 টাকা কেজি। ওয়াও, কোন অঞ্চলের এটা?
এটা হালুয়াঘাটের,
হালুয়াঘাটের মাছ না? আচ্ছা ঠিক আছে, হাওরের মাছ।
হাওরের মাছ।
কত করে দিচ্ছেন? 150 টাকা। গলার অবস্থা ভালো না। 150 টাকা কেজি রুই মাছ। চিংড়ি কত করে দিচ্ছেন?
700 টাকা।
700 টাকা কেজি। এই যে পাঁচমিশালি
এটা 400 করে।
400 টাকা।
এটা কোন চ্যানেলের?
হ্যাঁ বলতেছি, বোয়ালও দেখা যাচ্ছে
500 টাকা।
500 টাকা না? এটা ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যাবে। আপনাদের এই মাওনা বাজার তুলে ধরতেছি। কি খবর? গরিবের ইলিশ পাঙ্গাস কত করে? 150 করে। 150। গরিবের ইলিশ পাঙ্গাস 150। কোন অঞ্চলের এটা? আপনার এলাকার? ও ত্রিশাল না? ময়মনসিংহ ত্রিশালের মাছ। পুরি তেলটা পুরি বাজলেন কত করে দিচ্ছেন কেজি? 220 টাকা। সরপুরি 220। আর রুই কত করে দিচ্ছেন? বড় রুই 280 টাকা।
220 টাকা।
এটা ভালোটা না? এটা ভালোটা। আচ্ছা, ট্যাংরা মাছ কত করে? এটা কত করে দিচ্ছেন? 600 টাকা। আর কি আছে আপনার কাছে দেখি। এই যে এটা মিনি মাছ 400 টাকা কেজি। আর আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এখানে দিয়ে আবার সাগরের মাছও দেখতে পাচ্ছি।
সাগর আছে,
এই যে কোরাল কত করে দিচ্ছেন? কোরাল না কত করে?
কোরাল 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি মাওনা বাজারের কোরাল। আর এই যে বড় বড় কাইকা কত করে?
এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। সাগরের মাছ কিন্তু ভালো প্রত্যেকটা মানুষের জন্য, এটা কিন্তু আয়োডিন অনেক, প্রচুর আয়োডিন আছে। আর রূপচাঁদা?
রূপচাঁদা 1200।
1200 টাকা কেজি রূপচাঁদা। ওয়াও। আবার ইলিশ মাছ দেখা যাচ্ছে, ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। পদ্মার চাঁদপুরের 600 টাকা কেজি। বিশাল বড় কাইকা দেখা যাচ্ছে, এইটা কত করে দিচ্ছেন?
এটা 600।
600 টাকা কেজি, বিশাল বড় কাইকা দেখেন। আর চিংড়ি? চিংড়ি 800 টাকা কেজি। পাবদা মাছ কত করে দিচ্ছেন দাদা? 300 টাকা না? আর এই যে বাইলা দেখা যাচ্ছে 260 টাকা কেজি। আর এই যে বাইং
700 বেচো, 600 বেচো।
ও, 700 বেচেন, 600 বেচেন, যাতন যা নিতে পারেন না। ভাই, এটা কি মাছ? বাটা না নাকি?
এটা বাটা।
বাটা কত করে দিচ্ছেন?
বাটা 160 টাকা।
160 টাকা কেজি মাওনার বাটা, 160।
আমার ফেস দেন।
হ্যাঁ,
বাটা মাছ।
বাটা মাছ। এইটা কি মাছ?
এটা কি মাছ বলেন স্যার?
রিডা মাছ। এই যে মাওনার বাজারে রিডা মাছ পাওয়া গেছে। রিডা কত করে দিচ্ছেন?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। ওয়াও। আর কি আছে আপনার কাছে?
সিলভার রুই।
সিলভার কত করে?
সিলভার 80 টাকা, 100 টাকা।
80 টাকা, 100 টাকা।
100 টাকা। রুই 140, 150, 60, 30, 20।
মানে যাতন যা নিতে পারেন না?
জানি তারি হস্তা একবারে।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, সবসময় যারা আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, ঐতিহ্যবাহী মাওনা বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম।
চিপ দাম।
আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আপনার ফেসবুকের পেজের নাম কি?
Aslam Morol.
Aslam মানে মরে গেছে।
Morol যেটা মানুষ মেরে বলে, আপনি দোয়া করবেন মানুষের জন্য, বদদোয়া করেন কেন?
এটা কি ভিডিও করেন? এটা ভিডিও করে ছাড়েন ভাই।
আরো বেশি মাছ পাবেন।